Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y eleven এই ফোনটা। তো এই ফোনটার প্রাইসটা কিন্তু আজকে অনেকটাই কমে আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমার আগের ভিডিওগুলোতে দেখবেন এই ফোনটার প্রাইস ছিল কিন্তু ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যারা vivo Y eleven এই ফোনটা সংগ্রহ করবেন তারা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই vivo Y eleven এই ফোনগুলো নিতে পারবেন। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে এবং হচ্ছে ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোম ডেলিভারিতে যারা নেবেন তাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনের যে ডেলিভারি চার্জ, অর্থাৎ ডেলিভারি চার্জটা হচ্ছে দুইশো টাকা, এটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই পেয়ে যাবেন। আর ফোনটা যখন ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনারা এই ফোনটা হাতে পেয়ে যাবেন। আর এখন যেই ফোনটা দেখাচ্ছি এটাতে কিন্তু আপনার হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনটা নিতে পারবেন। তো এই ফোনটাতে দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে একদম ফ্রেশ কন্ডিশনে তিনটা ফোন রয়েছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। কন্ডিশনগুলো দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। বক্স চার্জার এবং হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফোনগুলা কিন্তু আপনারা একদম হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একদম নতুনের মতো। আর আমি এই ফোনটার হচ্ছে র্যাম রোমটা আপনাকে প্রথমে একটু দেখিয়ে দিব সেটিং থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমি সেটিংয়ে চলে এসেছি। এখানে মোর সেটিংয়ে চাপলে আপনার হচ্ছে র্যাম অ্যান্ড স্টোরেজ, এখানে আসলেই আপনারা দেখতে পারবেন র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর এই ফোনটাতে যে ডিসপ্লেটা থাকছে এটা হচ্ছে six point three five inch একটা ডিসপ্লে। আর এই ফোনটার ব্যাক সাইডে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লাস হচ্ছে আপনার ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল। আমি আপনাকে হচ্ছে ক্যামেরাটা একটু চালু করে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর যদি আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। তো সরাসরি আপনি যখন হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু ক্যামেরাটা আরও অনেক ক্লিয়ার হবে। আর একটা বিষয় হচ্ছে ক্যামেরার এখানে কিন্তু একটা পলি রয়েছে, এই পলিটা তুললে কিন্তু আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একসাথে আপনারা দুইটা ফোর জি সিম ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ডও এই ফোনটাতে ব্যবহার করা যাবে। স্টোরেজটা যদি আপনারা আরও বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে মেমোরি কার্ডটা ইউজ করলে স্টোরেজটা আরও বেশি পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম হচ্ছে নতুনের মতো ফোনগুলো। এগুলো কিন্তু ইউজ ফোন, খুব অল্প কিছুদিন ইউজ করা, এই জন্য হচ্ছে কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ। উপরে দেখেন পলি টলি কিন্তু সব কিছুই করা রয়েছে। আর এই ফোনটার সাথে আপনারা হচ্ছে বক্স, চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমোটা পেয়ে যাবেন। ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আগে এই ফোনগুলোর প্রাইস ছিল ছয় হাজার টাকা। যারা হচ্ছে আমাকে নিয়মিত ফলো করেন আমার আগের ভিডিওগুলোতে দেখবেন এই ফোনগুলোর প্রাইসটা কিন্তু ছয় হাজার টাকা দেওয়া রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যারা এই ফোনগুলা অর্ডার করবেন তারা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই আপনারা হচ্ছে এই ফোনগুলা কালেক্ট করতে পারবেন। তো অর্ডার করার সিস্টেমটা আমি আপনাকে আরও একবার বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ যেটা, অর্থাৎ পাঠানোর খরচ এই ফোনটার হচ্ছে দুশো টাকা, সেটা দিয়ে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে এবং ঢাকা সিটির বাইরে এই ফোনগুলো কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করবেন তখন অবশ্যই বক্সটা খুলে বক্সের মধ্যে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেটা আছে কিনা দেখে দেন আপনি হচ্ছে বাকি টাকাটা হচ্ছে পরিশোধ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নেক্সট টাইম আপনি কোন ফোনের ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।